সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারির ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ডিমের মুখোমুখি হাঁস, 4 মাস বয়সী হাঁস, এবং এগুলো আপনারা কিভাবে কিনবেন, আমরা কত টাকা রেটে বিক্রি করছি এবং এখানে কতগুলো হাঁস রয়েছে এবং এগুলার জাত কি এবং এগুলা কতদিন বয়স হয়েছে এবং এগুলার জাত কি, এখন এখানে কতগুলা জাত রয়েছে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজলে রাব্বী, সঙ্গে থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। এখানে আপনার 1000 প্লাস হাঁস রয়েছে। এগুলার বর্তমান বয়স হলো আপনার 4 মাস এবং এগুলাকে কিন্তু আমরা হাওরে খোলামেলায় পালন করছি। আপনারা জানেন এখন কিন্তু হাওরে যদি আপনি হাঁসটা পালন করতে পারেন, তা হাঁসটা পালন করে অনেক লাভবান হতে পারবেন। কেননা হাওরে এখন অনেক প্রাকৃতিক খাবার রয়েছে, যেমন ধান কাটার পরে জমি থেকে অনেক ধান পড়ে, পড়ার পরে কিন্তু অনেক প্রাকৃতিক খাবার থাকে। যেখানে এখন বর্তমানে যেহেতু একটু একটু পানি আসতেছে, সেখানে ধানটা বীজে যখন নিচ থেকে উপরে বাঁচতেছে, সেটাকে হাঁসের খাবার খাইতেছে। অনেক পোকামাকড় আছে, তারা পোকামাকড় গোলা খাইতেছে। দেখা যাচ্ছে যে প্রাকৃতিক খাবারটা যদি তারা খায় তাহলে তারা আরও তাড়াতাড়ি বৃদ্ধি হয় এবং তারা তাড়াতাড়ি আরও বড় হয়। প্রিয় ভিউয়ার্স, যারা কিনতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে এবং সর্বনিম্ন দামে কিন্তু আমরা বিক্রি করে থাকি। যারা কিনতে যাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কিন্তু ওই দুইটা নাম্বারে কিন্তু ইমো আছে, আবার ওই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনি কিন্তু চাইলে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে এবং আমাদেরকে সাথে যোগাযোগ করার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং প্রিয় ভিউয়ার্স, এই হাঁসটা যদি আপনি নিয়ে পালন করেন, আপনি কিন্তু 1 মাস থেকে 1 মাস 5-10 দিন পালন করলে কিন্তু এই হাঁসটা আপনার ডিমে চলে আসবে। কারণ এগুলোর 4 মাস প্লাস এখন বয়স হয়ে গেছে। আপনি যদি এটাকে নিয়ে হাওরে, যদি আপনার হাওর থাকে তাহলে আপনি হাওরে পালন করবেন, আর যদি আপনার হাওর না থাকে তাহলে আবদ্ধ অবস্থায় পালন করবেন এবং জাস্ট টাইম টু টাইম মতো খাবার দেবেন। এগুলা কিন্তু 3টা ভ্যাকসিন কমপ্লিট এবং কিন্তু এগুলাকে আমরা কৃমি ডোজও করেছি একটা, এবং 3টা ভ্যাকসিন যা আছে 3টা ভ্যাকসিন কিন্তু কমপ্লিট। এগুলাকে কিন্তু আপনারা যদি কোনো রোগ বেলায় আশা করি ইনশাল্লাহ আক্রমণ করবে না। আপনারা এটাকে নিয়ে জাস্ট পালন করবেন, পালন করার পরবর্তীতে আপনার টাইম টু টাইম কিন্তু ডিমে চলে আসবে ইনশাল্লাহ। আপনার দায়িত্ব হলো আপনি শুধু জাস্ট টাইম টু টাইম খাবারটা দিবেন। যখন আপনার তাদের পারফেক্ট বয়সটা হবে, যখন আর এক থেকে 1 মাস পরে অথবা 1 মাস 5-10 দিন পরে কিন্তু এগুলা ডিম চারা শুরু করে দেবে। এবং আশা করি আমি আপনারা যদি এটাকে সঠিকভাবে আরও ভালোভাবে পরিচর্যা করতে পারেন, তারা আগে আসলে ডিম পারবে। এবং হাঁসের যে ওয়েট ওজনটা আছে সেটা যদি আপনি ঠিকমতো খাবার খাওয়াইতে পারেন তাহলে আরও সুন্দর রকম একটা ভাইব যেটা আছে সেটা কিন্তু আসবে এবং হাঁসের কালারটা যে কোয়ালিটিটা যেটা আছে সেটা কিন্তু আর একটু বাড়বে যদি আপনি ঠিকমতো খাওয়াইতে পারেন। তো যারা ডিমের মুখামুখি 4 মাস বয়সী ভ্যাকসিন নিচ্ছে হাঁস কিনতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।